এমন অনেক ক্লায়েন্টের সাথে আমাদের কথা হয়ে থাকে যারা বলে যে ভাই একজন ডিজিটাল মার্কেটার কীভাবে হায়ার করা যেতে পারে, আপনারা তো রিমোটলি কাজ করেন, কিন্তু আমি চাচ্ছি কি অন ডেস্কের মাধ্যমে কাজ করতে, আপনারা আমাদেরকে একটু হায়ার করার ব্যবস্থা করে দেন। সো আজকে আমরা জানবো একজন ডিজিটাল মার্কেটার চাইলে আপনিও হায়ার করতে পারেন, কিন্তু কি কি বিষয়গুলো আপনার হায়ার করার আগে জানা উচিত। সো প্রথমত আমাদের জানতে হবে ডিজিটাল মার্কেটিংটা কেন আমাদের করতে হবে। ফাইন, ডিজিটাল মার্কেটিং বর্তমানে যে কোনো ব্যবসার সাফল্যের জন্য অপরিহার্য। একজন দক্ষ ডিজিটাল মার্কেটার আপনার ব্যবসাকে অনলাইনে প্ল্যাটফর্মে সফল করতে সহায়তা করতে পারে। তবে একজন ডিজিটাল মার্কেটার হায়ার করার আগে কিছু গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করা উচিত। এখন সেই বিষয়গুলো আমরা আপনাদের সাথে আলোচনা করব। সো প্রথমত এক্সপিরিয়েন্স অ্যান্ড স্কিলস, যেটাকে আমরা অভিজ্ঞতা অথবা দক্ষতা বলতে পারি, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। সো এই বিষয়ের মধ্যে প্রথম পয়েন্টটা হচ্ছে ডিজিটাল মার্কেটিংয়ে সে কত বছর ধরে কাজ করতেছে, তার কত বছর ধরে অভিজ্ঞতা আছে। Because যে ব্যক্তি মিলিয়নস এক্সপেন্স করছে সে কিন্তু অবশ্যই যে মাত্র ডিজিটাল মার্কেটিং শুরু করছে তার থেকে অনেক বেশি জানে, সে অনেক এক্সপেন্ড করছে, সে অনেক স্পেন্ড করার কারণে সে জানে কোথায় কোন প্রবলেমের কারণে এই টাকাটা বাড়তি খরচ হয়েছে। সো অবশ্যই পূর্ব অভিজ্ঞতা অনেক বেশি ইম্পর্টেন্ট। দেন আরেকটা বিষয় আপনি জানতে পারেন যে পূর্ববর্তী ক্লায়েন্টের সাথে তার কাজের অভিজ্ঞতা কেমন ছিল, সে যে কাজ করেছে অবশ্যই তার কাছে কিছু প্রুফ আছে, সেটা আপনার সাথে শেয়ার করতে পারে এবং তার সাথে যারা কাজ করছে তাদের থেকে আপনি জানতে পারেন তার থেকে জেনে। দেন তার এসইও বা এসইএম বা P P C, social media marketing, content marketing, email marketing ইত্যাদি সম্বন্ধে কেমন দক্ষতা আছে সেটা অবশ্যই জেনে নিতে পারেন। সো এখন মনে হচ্ছে যে এগুলো কেন গুরুত্বপূর্ণ। অভিজ্ঞ এবং দক্ষ ডিজিটাল মার্কেটার আপনার ব্যবসার জন্য সঠিক কৌশল তৈরি করতে পারে এবং দক্ষ ব্যক্তি আপনার ব্যবসাকে সঠিকভাবে পরিচালনা করতে সক্ষম হবেন। দ্বিতীয়ত আর যে বিষয়টা আপনাকে অবশ্যই জানতে হবে তার পোর্টফোলিও। পোর্টফোলিও বলতে কি, সে যে কাজ করছে কীরকম কাজ করছে সেটা একটা প্রুফ। তো প্রথমত আপনি জানতে পারেন যে তার পূর্ববর্তী কাজের অভিজ্ঞতা কেমন ছিল, সেটাতে কি তার সফলতা ছিল নাকি ব্যর্থতা ছিল, সফলতা থাকলে কি কি ধরনের সফলতা ছিল সেটা আপনার সাথে শেয়ার করতে পারে এবং তাকে জিজ্ঞেস করার মাধ্যমে কিছু আপনি জানতে পারেন যে আপনার ব্যবসার সাথে তিনি যা জানেন সেটা কতটা সামঞ্জস্যপূর্ণ। সো এখন আপনার মনে হতে পারে যে এগুলো কেন প্রয়োজন হবে। এগুলো প্রয়োজন হবে কারণ পূর্ববর্তী কাজের দেখার মাধ্যমে আপনি তার দক্ষতা এবং কার্যক্ষমতা সম্পর্কে ভালো একটা ধারণা পাবেন। তৃতীয়ত তার এডুকেশন এবং সার্টিফিকেশন নিয়ে আপনি তাকে জিজ্ঞেস করতে পারেন। সো এডুকেশন নিয়ে সার্টিফিকেশন নিয়ে কি জিজ্ঞেস করবেন? প্রথমত তার প্রাসঙ্গিক শিক্ষাগত যোগ্যতা, তার শিক্ষাগত যোগ্যতা কেমন, দেন তার কোনো সার্টিফিকেশন আছে কিনা গুগল অ্যাডওয়ার্ডস অথবা ফেসবুকের থেকে। তো আপনার কাছে এখন মনে হতে পারে যেগুলো কেন গুরুত্বপূর্ণ। বিষয়টা হচ্ছে কি, প্রশিক্ষণ এবং সার্টিফিকেশন ডিজিটাল মার্কেটার দক্ষতা এবং আপডেটেড জ্ঞান সম্পর্কে আপনাকে আস্থা প্রদান করবে। সে যদি কাজ পারে কিন্তু সে আগে কাজ করে নাই কিন্তু তার সার্টিফিকেশন আছে, that means সেটা আপনাকে প্রুভ করবে যে না, সে কিছুটা হলেও জানে, কিন্তু কাজ করানোর মাধ্যমে তখন আপনি পারফেক্টলি বুঝতে পারবেন যে সে আসলে কতটুকুই জানে। কিন্তু আপনি তার কোনো পোর্টফোলিও দেখলেন না, তার কোনো সার্টিফিকেশন দেখলেন না, আপনি তাকে কীভাবে জাজ করবেন? আপনার যে কোম্পানি সেখানে যে ডলারগুলো ওয়েস্ট হবে সেগুলোর কি দায়ভার কে নিবে, সব কিছু আসলে ডিপেন্ড করে। দেন ফোর্থ ওয়ান হচ্ছে স্ট্র্যাটেজিক থিঙ্কিং।
That means উনি কতটুকু স্ট্র্যাটেজি ডেভেলপ করতে পারে বা ওনার চিন্তা শক্তি কীরকম। সো আপনি এই বিষয়ে তাকে জিজ্ঞেস করতে পারেন কিভাবে তারা একটি ডিজিটাল মার্কেটিং স্ট্র্যাটেজি তৈরি করে, অথবা আপনার যে কোম্পানি আছে তারা কিভাবে আপনাকে সহায়তা করতে পারে, বা বিভিন্ন পরিস্থিতিতে তাদের কৌশলগত কিভাবে তারা চেঞ্জিং করে বা পরিকল্পনা করে থাকে। এখন আপনার মনে হতে পারে যে এটা কেন গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ কারণ কৌশলগত চিন্তাভাবনা ডিজিটাল মার্কেটিংয়ের সৃজনশীলতা বা সমস্যা সমাধানের ক্ষমতা নির্দেশ করে, যা আপনাকে আপনার ব্যবসায় সাস্টেনেবল করতে সহায়তা করবে। দেন ফিফথ ওয়ান হচ্ছে কমিউনিকেশন স্কিল। কমিউনিকেশন স্কিলটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এটা যদি পারফেক্টলি না থাকে তাহলে কিন্তু আপনার সাথে সে পারফেক্টলি যোগাযোগ করতে পারবে না, পারফেক্টলি আপনাকে বুঝাইতে পারবে না, আপনার যে গ্রাহক আছে বা টিম মেম্বার আছে তার সাথে কিন্তু সমন্বয় করে বা মিল করে কাজ করতে পারবে না, যার মাধ্যমে অনেক লেগিংস থেকে যাবে। তার যতই যোগ্যতা থাকুক না কেন তার যদি কমিউনিকেশন স্কিল না থাকে সেই ক্ষেত্রে কিন্তু সবই একদম নষ্ট হয়ে যাবে। দেন সিক্স ওয়ান হচ্ছে অ্যানালিটিক্স অ্যান্ড রিপোর্টিং। অবশ্যই তার অ্যানালিটিক্স অ্যান্ড রিপোর্টিং সম্বন্ধে ভালো আইডিয়া থাকতে হবে। Otherwise Google Analytics and Facebook Insights এবং অন্যান্য ডাটা অ্যানালিটিক্স টুল যদি সে ব্যবহার করতে না জানে তাহলে কিন্তু অবশ্যই পারফেক্টলি অপটিমাইজ করতে পারবে না এটাকে। অ্যান্ড অবশ্যই রিপোর্টিংয়ের মাধ্যমে ডাটা বিশ্লেষণ করা যেতে পারে এবং ডাটা বিশ্লেষণের মাধ্যমে কোথায় মূলত লেকিংস আছে, কোথায় মূলত আমাদের কাজ করতে হবে সেটা পারফেক্টলি উনি বলতে পারবে যদি ওনার অ্যানালিটিক্স অ্যান্ড রিপোর্টিং সম্বন্ধে ভালো একটা আইডিয়া থাকে। এখন আপনার মনে হতে পারে কেন এটা বেশি গুরুত্বপূর্ণ। ডাটা বিশ্লেষণ এবং রিপোর্টিং ডিজিটাল মার্কেটিংয়ের কার্যক্রমের সফলতা পরিমাপ করতে অনেক অনেক বেশি সহায় হয়ে থাকে। দেন সেভেন্থ ওয়ান হচ্ছে ক্রিয়েটিভিটি। ক্রিয়েটিভিটি অনেক বেশি ইম্পর্টেন্ট because আজকে যে মার্কেটিং স্ট্র্যাটেজিটা ডেভেলপ করে রাখতেছেন কালকে সেটা গিয়ে কাজ নাই করতে পারে, কারণ আপনার কম্পিটিটর কিন্তু প্রতিনিয়ত মার্কেটিং স্ট্র্যাটেজি ডেভেলপ করতেছে। সো নতুন এবং উদ্ভাবনী কন্টেন্ট তৈরি করার ক্ষমতা তাকে থাকতে হবে। ক্রিয়েটিভ ডিজাইন এবং ক্যাম্পেইন পরিকল্পনা করতে যদি তিনি নাই পারেন তাহলে কিভাবে সেটা আপনার কোম্পানির জন্য অপটিমাইজ করবে। সো ক্রিয়েটিভিটি আপনার ব্র্যান্ডকে অনন্য এবং আকর্ষণীয় করতে তুলতে সহায়তা করবে। এইট ওয়ান হচ্ছে টেকনিক্যাল স্কিল। টেকনিক্যাল স্কিলের কেন প্রয়োজন? টেকনিক্যাল স্কিলের অনেক বেশি প্রয়োজন because website optimisation, তারপর কনভার্সন রেট অপটিমাইজেশন অ্যান্ড অন্যান্য প্রযুক্তিগত দক্ষতা যদি ওনার থাকে তখনই তিনি প্রাথমিক পর্যায়ের কাজগুলো পারফেক্টলি করে ফেলতে পারবেন। আদারওয়াইজ আপনার প্রতিটা কাজের জন্য প্রতিটা মানুষকে হায়ার করতে হবে বেসিক কাজের জন্য। প্রো কাজের জন্য আমি বলতেছি না, কিন্তু বেসিক কাজটা যদি সে করে ফেলতে পারে আদারওয়াইজ আপনার বারবার অন্য মানুষের কাছে পৌঁছতে হচ্ছে না, আপনার সময় ওয়েস্ট থেকে অনেক বেঁচে যাচ্ছে। দেন নাইন পয়েন্টটা হচ্ছে client reviews and reference. Client reviews and রেফারেন্সটা অনেক বেশি ইম্পর্টেন্ট। পূর্ববর্তী ক্লায়েন্টদের রিভিউ এবং রেটিং জানার মাধ্যমে বা রেফারেন্সের মাধ্যমে আপনি যে ফিডব্যাকটা পাবেন সেই ফিডব্যাকটা কিন্তু আপনাকে বুঝতে সহায়তা করবে যে অ্যাকচুয়ালি তার সাথে ক্লায়েন্টের সম্পর্কটা সে কেমনভাবে মেনটেন করে। সো ক্লায়েন্ট রিভিউ এবং রেফারেন্স ডিজিটাল মার্কেটের দক্ষতা এবং কর্মদক্ষতা সম্পন্নে বাস্তব ধারণা প্রদান করে। Then budget and payment structure. বাজেটটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি একজন ডিজিটাল মার্কেটার হায়ার করতে চাচ্ছেন আপনার কোম্পানির জন্য, কিন্তু আপনার কোম্পানির স্ট্রাকচার কিন্তু ছোট। ছোট হলে আপনার অবশ্যই এমন একজনকে বাছাই করে নিতে হবে যার বাজেটটা কম। বাজেট কম হলে কি আপনি তাকে এফোর্ড করতে পারবেন এবং অবশ্যই যে পেমেন্টের কিছু শর্তাবলী আছে এগুলো পারফেক্টলি ক্লিয়ার করে নেবেন।
আদারওয়াইজ আপনার সাথে ডিজিটাল মার্কেটারের কোনো ধরনের পেমেন্ট নিয়ে কোনো প্রবলেম ইন ফিউচার হবে না। তাই আপনার বাজেটের সাথে সামঞ্জস্যপূর্ণ একটি ডিজিটাল মার্কেটার হায়ার করা গুরুত্বপূর্ণ, যাতে আপনি বিনিয়োগের ওপর সর্বাধিক রিটার্ন পেতে পারেন। সংক্ষেপে আমরা বলতে পারি, একজন দক্ষ এবং অভিজ্ঞ ডিজিটাল মার্কেটার আপনার ব্যবসার বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। আশা করি আপনাদের এই সকল বিষয়গুলো আপনাদেরকে একটা বেসিক ধারণা দিতে পেরেছে যে আসলে মূলত কিভাবে আপনারা আপনাদের ডিজিটাল মার্কেটার হায়ার করতে পারেন। সো আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক কাজে আসবে যারা মূলত একজন অভিজ্ঞ ডিজিটাল মার্কেটার খুঁজতেছেন, because আপনি একজন বিজনেস ওনার বা বিজনেস রান করতেছেন, আপনি কিন্তু অল ওভার সব কিছু করতে পারবেন না। That means আপনাকে কারো না কারোর উপর ডিপেন্ড করতে হবে, কিন্তু ডিপেন্ডেন্সি অনেক সময় অনেক ক্ষতির কারণ হয়ে থাকে, because আপনি ভুল মানুষের উপরে ডিপেন্ড করতেছেন। সে ফর এক্সাম্পল, আপনি যখন দাঁড়ালেন, আপনি ধাক্কা দিয়ে দাঁড়ালেন একটা দেয়ালের উপরে, কিন্তু হঠাৎ করে সেই দেয়ালটা পড়ে গেল ভেঙে, that means আপনি কিন্তু সেই দেয়ালটার সাথেও পড়ে যাচ্ছেন। সো আপনার ব্যবসাটা এমন কারোর উপরেই ডিপেন্ড করাতে হবে যাতে আপনার ব্যবসা নষ্ট না হয়ে যায়। আপনার যদি ব্যবসাই নষ্ট হয়ে যায়, that means আপনি দিন শেষে লুজার হয়ে যাবেন। সো আশা করি এই ভিডিওটি যদি পারফেক্টলি দেখে থাকেন, ভবিষ্যতে এই ধরনের অনেক প্রবলেম আপনারা এড়াতে পারবেন। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।